নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। Month of May twenty twenty five মকর রাশির উপরে কিছু প্রেডিকশন দেব। মকর রাশি এই মাসটা অবশ্যই সব দিক থেকে ভালো, ভীষণ শুভ। যে কাজগুলো করবেন একটু ভাবনা চিন্তা করে করবেন, একটু ভেবে করবেন, সাকসেস পাবেন। খুব বেশি উল্টোপাল্টা ভাবনা চিন্তা যদি মাথায় না থাকে বা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যদি একটা সাংঘাতিক বড় ভুল না থাকে, on an average this month আপনি একটা ভেরি গুড রেজাল্ট দিতে পারে অল অ্যাসপেক্ট, যে দিক থেকে যে অ্যাঙ্গেল থেকেই আপনি জায়গাটাকে ভাববেন বা দেখবেন। মকর রাশির ফ্যামিলি লাইফের উপরে জাস্ট দু একটা পয়েন্টস বলবো। মকর রাশির ফ্যামিলি লাইফের এই মাসটায় ওয়াইফের মানে জেন্ডার মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, মানে হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ড, জেন্ডারে এই জায়গাটায় অপোজিট, বিশেষ করে ওয়াইফের ক্ষেত্রে একটা প্রবলেম আসবে। কীরকম ধরনের মকর রাশির ক্ষেত্রে প্রবলেম আসবে? হেলথ ওরিয়েন্টেড কিছু না কিছু প্রবলেমস কন্টিনিউয়াসলি কোনো না কোনো দিক থেকে একটা ইস্যু হয়ে থাকবে, লেগে থাকবে। ওভারঅল অন অ্যান অ্যাভারেজ যদি মকর রাশিকে আমাকে দেখতে হয় তো মকর রাশির এই মাসটা কিন্তু একটা ভেরি গুড মান্থ এবং একটা চান্স পাওয়ার মতো সময়। কীরকম চান্স? যে কোনো কাজ থেকে, ভাবনা চিন্তা থেকে, যে কোনো জায়গা থেকে যে ডেভেলপমেন্টসগুলো বা রেজাল্টগুলো চাইছেন সেই জায়গা থেকে একটা very good time month this month, month of May মকর রাশির। নেক্সট আমি চলে যাব হচ্ছে কুম্ভে। কুম্ভের রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে একটা দিক হচ্ছে যেটা, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি আর ফেজটা চলছে। ন্যাচারাল কোর্সে কি হয়, সাড়ে সাতি আর ফেজটা কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা চলছে সেটা হচ্ছে একবারে লাস্ট ফেজ চলছে, কারণ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফেজ কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে পেরিয়ে গেছে, ঠিক আছে। এই যে লাস্ট ফেজটা চলছে, লাস্ট ফেজটা চললে কি প্রবলেমসটা হয় সেখানে জায়গাটা হচ্ছে যদি first and second phase smooth পেরিয়ে যায় তাহলে লাস্ট ফেজটা এফেক্টেড হয়, মানে লাইফের ওপর অনেকগুলো সাইড এফেক্টেড হয়। আর যদি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড যদি তার কোনো প্রবলেমস, মেজর কোনো পার্টের প্রবলেমস যদি হয়ে গিয়ে থাকে তাহলে লাস্ট ফেজটা কিন্তু সেই প্রবলেমসটা আসে না, সেটা একটা গুড একটা সিস্টেমে একটা খুব ভালোভাবে জায়গাটাকে ওভারকাম করতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ করে মানিটারি জায়গাটা নিয়ে আমি কিছু কথা বলবো, কারণ এই মাসটায় কিন্তু মান্থ অফ May কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থক্ষয় হবেই হবে, খুব বেশি পরিমাণে অর্থক্ষয় হবে এবং আর্থিক জায়গা থেকে কিছু প্রবলেমস, কিছু ট্রাভেলস আসবেই আসবে। মানিটারি ক্রাইসিস আসবে এই কথাটা বলবো না, হ্যাঁ ক্রাইসিস আসতে পারে কিন্তু আসবেই এই কথা বলবো না, সবার ক্ষেত্রে তো সমান স্টারের অ্যান্ড প্ল্যানেটের পজিশনগুলো থাকে না। সেই জায়গা থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে মানিটারি সাইড থেকে একটা চিন্তা বা problems, misuse of money, loss of money, whatever, টাকা পয়সা নিয়ে অর্থ সংক্রান্ত নিয়ে একটা প্রবলেমস থেকে যাবে। নেক্সট একটা সাইড হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে পারিবারিক জায়গা থেকে একটা গোলযোগ থাকবে। পারিবারিক জায়গা থেকে যাদের এখন একান্নবর্তী পরিবার উঠে গেছে, তবে অনেক জায়গাতেই অনেক জায়গাতেই এখনও অনেকে থাকেন, মানে একান্নবর্তী পরিবার না হলেও অনেকটা অনেক অনেক ফ্যামিলি মানে অনেকগুলো পরিবার একসাথে থাকেন, তাদের ক্ষেত্রে প্রবলেমটা বেশি আসবে। আদারওয়াইজ পারিবারিক জায়গা থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা মতবিরোধ, মতানৈক্য, একটা মানসিক সমস্যা, একটা প্রবলেমস কিছু না কিছু থেকে যাবে। আর একটা জিনিস যেটা হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট পয়েন্টস যেটা হচ্ছে সেটা হচ্ছে শত্রুতা বাড়বে। আপনি দোষী হোক, আপনি নির্দোষ হোক, আপনি কিছু করে থাকুন, আপনি কিছু না করে থাকুন, একটা না এক একটা না একটা একরকম না আর একরকমভাবে একটা শত্রুতা, একটা ঝামেলা, একটা অশান্তি, একটা ব্যাক পুলিং কন্টিনিউয়াসলি লেগে থাকবে বা চলতেই থাকবে। এটা একটা খুব মেন্টালি পেনফুল মনে হবে অনেক ক্ষেত্রেই, যে জায়গাটা থেকে কিন্তু নিজেদের রিকভার করতে হবে এবং নিজেদের একটা প্রিকশন অ্যান্ড প্রোটেকশন নিতে হবে যেন এই শত্রুতাটা মাথা চাড়া দিয়ে না উঠছে। মাথা চাড়া দিলে অসুবিধা আছে। নেক্সট আর একটা কথা বলবো আমি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে যারা স্টাডি করে যাচ্ছেন, পড়াশোনা করে যাচ্ছেন, বিশেষ করে যারা কোনো প্রফেশনাল সেক্টর থেকে পড়াশোনা করছেন, তাদের রেজাল্টটা কিন্তু ডাউন হবে। যারা কোনো প্রফেশনাল সেক্টরে পড়াশোনা করছেন তাদের রেজাল্টটা কিন্তু ডাউন হবে, রেজাল্টটা কিন্তু ডিস্টার্বড হয়ে যাবে এই মাসটা। নেক্সট, তাহলে May মাসে রেজাল্ট ওরিয়েন্টেড কিছু ব্যাপার থাকলে সেটা একটু ভাবনা চিন্তা করে বুঝে শুনে এবং তার জন্য যা প্রিকশন প্রিপারেশন আছে সেগুলোকে সঙ্গে নিয়ে চলাটা ভালো, অনেকটাই ভালো। নেক্সট আমি চলে যাব মীন রাশির ক্ষেত্রে। মীন রাশি আর সাড়ে সাতি আর একবারে মধ্য গগন। মীন রাশি আর সাড়ে সাতি আর মধ্য গগন হলে কি হয়, মীন রাশির ক্ষেত্রে ওভারঅল এই মাসটা কিন্তু যেমনই যে যেমনই মধ্যগগন, যত বড় একটা ব্যাড ফেজই যাক না কেন, এই মাসটা কিন্তু ওভারঅল মীন রাশির ক্ষেত্রে ভালো, খারাপ নয়। কারণ যেটা সবচেয়ে বড় কথা মীন রাশির ক্ষেত্রে বুদ্ধিভ্রংশ হওয়া, যে নিজের বুদ্ধিকে নিজে কাজে লাগাতে না পারা বা বুদ্ধিভ্রংশ যেটাকে বলা হয়, যে এমন একটা কিছু কাজ করে ফেললাম নিজের বুদ্ধির দোষে, যেটা থেকে আমার জীবনে বা আমার পারিবারিক জীবনে একটা ক্ষতি হতে পারে বা একটা প্রবলেম আসতে পারে, মানে সঠিক সময় নিজের বুদ্ধিটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলাম না। ইমোশন অনেক বেশি কাজ করবে, ইমোশন অনেক বেশি কাজ করবে। এবং আরেকটা জিনিস যেটা হবে যে নিজেকে যে ধরে রাখার ক্ষমতা, মানে কোনটা ভুল কোনটা ঠিক, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এই যে নিজের যে ডিসিশন মেকিং বা নিজেকে ধরে চলার ক্ষমতা, সেই জায়গাটা কিন্তু এই মাসটা হারিয়ে ফেলবে। তো ন্যাচারাল কোর্সে কি হবে, তাহলে তার একটা এফেক্ট বা ব্যাড এফেক্ট বা একটা সুযোগ মানুষের তার জীবনে অনেকে নিতে চাইবে বা সেরকম একটা জায়গা ঘটতে শুরু করবে। তো এটা হলেও আমি বলবো যে মান্থ অফ May মীন রাশির জন্য পেরিয়ে যাবে, তরিটা পেরিয়ে যাবে, তরিটা ডুববে না, তরি পেরিয়ে যাবে, তরি ডুববে না, কিন্তু সাবধান থাকা উচিত, সাবধানে চলা উচিত। আর একটা কথা বলবো যে বাবা মা, পেরেন্টস বা গুরুজনের সম্মানের দিকটা তাকিয়ে দেখতে বলবো, কারণ এমন কিছু কর্ম, এমন কিছু কার্যকলাপ, এমন কিছু ঘটনা যেটা যেন পেরেন্টসের, বাবা মার বা গুরুজনদের সম্মানহানি না ঘটে, সম্মানহানি না হয়, পরে যেন আফসোস না করতে হয় বা কষ্ট পেতে না হয় যে আমি এই কাজটা না করলেই পারতাম বা আমার এই কাজটার জন্য আমার বাবা মা মনে কষ্ট পেল বা আমার পরিবার আমাকে, আমার জন্য, আমার এই কাজটার জন্য খুব ছোট্ট একটা সাধারণ এই কাজটা একটা বুমেরাং হয়ে আমার জীবনে বা তাদের জীবনে ধাক্কা মারলো, যেটা মানসিকভাবে তারা খুব কষ্ট পেল, তারা খুব দুঃখ পেল, এই জায়গাটা যেন না হয়। তা ন্যাচারাল কোর্সে কী বলবো আমি ওভারঅল এই জায়গা থেকে, আর মীন রাশির ওভারঅল এডুকেশন রেজাল্ট ওভারঅল ঠিক হবে, কিন্তু মানুষের কাছে বারবার ভুল প্রতিপন্ন হবে, মানুষের কাছে বারবার ভুল প্রতিপন্ন হবে, এটা কিন্তু ঘটবে। সুতরাং নিজের বুদ্ধিটাকে সামনে রেখে কাজ করতে বলবো। নিজের মন এবং বুদ্ধি দুটো দ্বারা মানুষ পরিচালিত হয়। আমি অবশ্যই মীন রাশির ক্ষেত্রে বলবো মন দ্বারা পরিচালিত না হতে বুদ্ধি দ্বারা পরিচালিত হতে বলবো, নিজের বুদ্ধি দ্বারা জায়গাটাকে পরিচালিত পরিচালনা করতে বলবো, এবং তাহলে এই বুদ্ধি দ্বারা যে পরিচালিত হতে পারবে সে কিন্তু অনেকভাবেই জায়গাটা থেকে এত কিছু ভালো বা খারাপ থাকার মধ্যেও সে ভালো থাকতে পারবে। হর হর মহাদেব, জয় মহাকাল বলে আজকে প্রোগ্রামটা এখানেই শেষ করব। অ্যাস্ট্রোবাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন, যা যা করার সেই জায়গাগুলো অন your duty, আপনার ডিউটির মধ্যে পড়ে বলে আপনি যদি মনে করেন তাহলে আপনি অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।